তো আই ব্যাকুনোর আসলে আসসালামু আলাইকুম, ব্যাকুনোর আসসালামু আলাইকুম। আর যত ভিউয়ার আছেন এখন বর্তমানে এই ভিডিও করছেন, ব্যাকুনোর প্রথমেই আর কারখানার মধ্যে আমন্ত্রণ জানাই, আউটলেট প্লাস কারখানাতে আমন্ত্রণ জানাই। তো ওনারা আইন আর জিনিস খান সন, মানে আর প্রতিষ্ঠান জান সন কিভাবে খানা গান তৈরি করি, তো ওনারা ব্যাকুনোর আমন্ত্রণ জানাই। তো আর ইয়াগান চাইবেন, আর যদি কোনো ভুল থাকে ওনারা আর শুধরাই দিতে পারবেন। আই চাই যে কি আর প্রতিষ্ঠান ওনারাই চাই আর ওনারাই বিচার করিবেন যে কি আসলে আই কতটুকু কিরি কিরি নাই, আসলে কথাই ন কাজে বিশ্বাসী।
গতানুগতিক বেকারি তো আমরা বেকারির মধ্যে বেশ কম কি?
গতানুগতিক বেকারির মধ্যে ওই যে ব্যাগ কিছু চলে যে ম্যানুয়াল পদ্ধতিতে। ম্যানুয়াল পদ্ধতি বলতে এই যে খামি মাকে অনেকটাই দেখা যায় যে কি হাতে পায়ে আসলে মারি টারিয়ারে তারা খামি কিন বানায়। তো এই এই ক্ষেত্রে দেখা যায় যে গাম পরের এই পরে সেই পরের আরো অনেক আসলে বহুত দিনের ইয়ে ইয়ে আছে যে এই ধরনের হয় যে গাম পরের এই পরে এর ভিতরে মাখি ফেলার এই জিনিসটা কিন্তু আরাতে ফাইতান ন, আরাতে ব্যাগ কিছু বোঝা অনেক মেশিনের মাধ্যমে।
হ্যাঁ জি
এই যে খামি কিন মাখির আরা মেশিনের মাধ্যমে মেশিনের মাধ্যমে খানে কিন তৈরি হয়।
হুম
আই ওনারা দেখায় জিনিসটা, এই যে মেশিনের মাধ্যমে খামি কিন তৈরি হয় আরে আর আর তো এর মধ্যে রুটি আকারে এই তো এই রুটি আকারে আইনোর পর আর এক সাইজ দিয়ে আর যে জিনিসটা বানাইতাম সেই জিনিস একটা সাইজ দিয়ে সাইজ দেওয়ানোর পরে দিয়ে এবারে আর ট্রাই তুলি আর আর সরাসরি ওভেনের মধ্যে পুশ করি,
হুম আচ্ছা, এটা ট্রাই খুলি রে।
ওভেনের মধ্যে আরা পুশ করি, ওভেনের রাখি, ওভেনের মধ্যে আলা হইল অনর পর দিই তো আর জিনিসরে এর মধ্যে ঠান্ডা লাগে রাখি কিছুক্ষণ, এরপরে আর আইবে বাজারজাত করি আর কি।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। আর আমাদের কিন্তু স্টক স্টক সেলের উপর ডিপেন্ড করে স্টক করেন না।
আর তো কোনো যে আই সেলের উপর ডিপেন্ড করি স্টক করি, আই আসলে কোনো অতিরিক্ত মাল প্রোডাকশন করি, যেদূর আর সেল হইব আই দূরে ওনার প্রোডাকশন করি। আর কারখানা আল্লাহর রহমতে ওনার ষোলো ঘন্টা কাজ চলে, দুই শিফটে ষোলো ঘন্টা কাজ চলে, অনেক রাতে বন্ধ থাকে। আই শুধুমাত্র ইয়ান শেষ হয়ে এত অর্ডার বানাই। এই নতুন নতুন জিনিস আসলে আরো কিছু পুরোনো জিনিস হলো নতুন জিনিসও কিছু অ্যাড করতাম চাই আর কি।
আচ্ছা আচ্ছা।
আর আরেকটা জিনিস কি, এই বেকারির আইটেম তো আর আসলে বহুত ছোট তুলনা দেখি ছোট না, আর আব্বাই জন্মর আগত চাইছি। তো এই খানা কিন্তু পুরনো, ব্যাগ খানা কিন্তু পুরনোই। তো পুরনো খানা যেবে আছে বা পুরনো তরিকা নখাবাই আর আই নতুন তরিকাতে খাবাইতাম চাই, নতুন ভাবে প্রোডাকশন করে দিবে আর কি। বিশেষ করে আর আর ফটিকছড়ি পৌরসভার আশেপাশে যা আছেন তো ওনারার প্রতি আমন্ত্রণ রইল। আর বেকারি গানের মধ্যে আইবেন, কারখানা গান ভিজিট করিবেন এবং ওনারার প্রতিটা মানুষের কাছে আর দাওয়াত রইল যে ওনারা আইন। আর ব্যবসা গান তো আসলে একদিনের কোনো ব্যবসা ন, এ নইল যে ওনার I long time ব্যবসা করিবার চিন্তা ভাবনা করি আর আসলে প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে। তো ওনারা আইন একদিনে কোনো আর ব্যাগ কিছু শেষ হয়ে যায়। তো ওনারা আইন, ওনারা আর আর কারখানা এবং ওই যে ইয়া এই যে আউটলেট ভিজিট করেন, ওনারার প্রয়োজনীয় জিনিস সন এবং প্লাস হল যে কি ইমেতে আর হয়তো কোনো ভুল হইতে পারে, মানুষ মাত্রই ভুল, যদি হ্যাঁ ভুল হইতে পারে, ভুল হয় কোনো কিছু ভুল হয় যে ওনার ইমেতে ইম ভুল হয় ভুল হয় আর দেখাই দেন। ওনারা যত আইবেন তত আর ভুল ধরিবেন, তত আর কি লাভ হইব ইয়েন ভুল মধ্যে।